আব্দুল্লাহ ইবনে মুবারক এত বড় মুফতি ছিলেন, ফিকহের এমন কোন কিতাব নাই যেই কিতাবে তার নাম না আছে। উনি বলতেছেন, একদিন আমি কাবা শরীফের পাশে বসে আছি। কাবা মক্কার অঞ্চলের হাজার হাজার মানুষ বৃষ্টি অনাবৃষ্টির কারণে, খরার কারণে দুর্ভিক্ষ লেগে গেল সারা মক্কায়। গাছে ফল নাই, খেজুর গাছগুলি শুকায় যায়, ঘাসগুলি মরে যায়, আর উটগুলি দুর্বল হয়ে গেছে। এমন অবস্থা হলো খরার কারণে মক্কায় দুর্ভিক্ষ লেগে গেল। সারা মক্কার মানুষ এসে হারাম শরীফের চারপাশে বসে বসে দোয়া করে, সালাতুল ইস্তিসকারে নামাজ পড়ে রে, কিন্তু কোন নামাজে দোয়ায় কাজ হয় না, বৃষ্টি নামে না, নামে না, নামে না। আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, আমি একদিন দূরে বসে আছি, ঠিক এমন সময় দেখলাম একটা কালো নিগ্রো একজন গোলাম আসছে। তার পরনে ছিল পশমের কাপড়, মোটা মোটা জুব্বা, তালি লাগানো, পট্টি লাগানো, আর একটা গায়ে ছিল চাদর তার। ওই চাদরখানা মাথার মধ্যে দিয়া ওই গোলাম সবার থেকে আলাদা হয়ে একটু দূরে নীরবে যাইয়া চাদরের ভিতরে হাত তুলে আল্লাহকে বলে, আল্লাহ জানি আমাদের গুনার জন্য তুমি বেজার হয়ে গেছো, আল্লাহ গুনার কারণে বৃষ্টি বন্ধ করে দিয়েছো তোমরা বাকুলিয়ার মুসলমান, চট্টগ্রামবাসী। মানুষ যখন অধিক পরিমাণে গুনাহ করে, অপরাধ করে, জুলুম করে, জালিম হয়ে যায়, তখন আমার মালিক বৃষ্টি বন্ধ করে দেয়, বৃষ্টি কমায় দেয়, রিজিকের বরকত কমায় দেয়। আজকে মানুষ খায় বেশি কিন্তু মরে তাড়াতাড়ি। আগে মানুষ খাইতো কম কিন্তু বাঁচত বেশি। কি কথা খারাপ বলছি? এখন মানুষ খায় বেশি, মরে তাড়াতাড়ি। কথা মিথ্যা? সত্য কথা। এখন মানুষ খায় বেশি, মরে তাড়াতাড়ি। আগের মানুষ খাইতো কম, মরতো কম। কারণ এখন খাবারের মধ্যে ভেজাল আর ভেজাল। খাবেন কি? কি খাবেন আপনি? ফলের মধ্যে ভেজাল, সানির মধ্যে ভেজাল, পানির মধ্যে ভেজাল, ডাবের মধ্যে ভেজাল, কাঁঠালের মধ্যে ভেজাল, আমের মধ্যে ভেজাল, আনারসে ভেজাল, শরবতে ভেজাল, বিরিয়ানিতে ভেজাল, রুটিতে ভেজাল। কি খাবেন আপনি বলেন তো? চুন্দুল একটা বানাইছে, এটা ভিতরে সুডা দেয়, সুডা দিলে ফুলে। এটা খাইলে মানুষের রোগ ছাড়া কি হবে? কি কথা মিথ্যা বলতেছি? সোজা বাংলা হিসাব।
চট্টগ্রামবাসী শুনিয়া যান, আল্লাহর বান্দা চাদরের মধ্যে হাতখানা দিয়ে বলে, রাব্বে কারীম, গুনার কারণে তুমি বেজার হইছো গো আল্লাহ। আল্লাহ, বৃষ্টি নাই, বৃষ্টির অভাবে খরা পড়ে গেছে, খুবই কষ্টের মধ্যে আছে তোমার বান্দার। আল্লাহ তুমি এক্ষুনি বৃষ্টি দাও, দেরি করো না রব, বৃষ্টি এক্ষুনি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। আব্দুল্লাহ ইবনে মোবারক বলতেছেন, আমি দূর থেকে কান লাগায় শুনতেছি যে সব হাজার হাজার মক্কাবাসী দোয়া করলো, বৃষ্টি নামলো না, কিন্তু ওই গুলাম নিগ্রো চেহারা কালো, চাদর মোড়া দিয়ে আল্লাহরে ডাকে, আল্লাহ তাড়াতাড়ি বৃষ্টি দাও, এক্ষুনি দাও, এক্ষুনি দাও, দেরি করবা না, এক্ষুনি দাও। আব্দুল্লাহ ইবনে মোবারক বলেন, আমি দেখলাম আকাশে মেঘ জমে গেল, অঝোর ধারায় বৃষ্টি নামতে লাগলো। চিৎকার মেরে বলবেন কি আল্লাহু আকবার। কি বুঝলেন? নামান্ত বৃষ্টি, নামান্ত বৃষ্টি। এদেশে আলেমের তো অভাব নাই, 60 লক্ষ আলেম আছে, 60 লাখ, 60 লক্ষ আলেম ওয়াজ করে। তবলিগ জামাতের লোকেরা মসজিদে মসজিদে ঘুরে ঘুরে তবলিগ করে। ফিরেরা আমাদের দেশে ওয়াজ নসিহত তালিম তরবিয়ত করে, আলেম ওলামারা ওয়াজ মাহফিল করে, খতিবরা প্রত্যেক জুমাতে খতিব বক্তা ওয়াজ করে করে শোনায়। তারপরেও বলেন মসজিদে জুতা চুরি বন্ধ হইছে। আসতে কইলেন কি? হ্যাঁ মুসল্লিরা জোরে কর, জুতা চুরি বন্ধ হইছে? ওরাও জানে যে জুতা চুরি হয়। তারপরে মসজিদে জুতা চুরি বন্ধ হয় নাই। খাজা বাবা আজমেরি সানজারি জবানের কি ফুয়ুজুত, একা ওয়াজ করলেন তিনি, একা ওয়াজ করেছিলেন, মাইক ছিল না, বিরাট বড় প্যান্ডেল ছিল না, মাইকিং টাইকিং হইসই লাফালাফি ফালাফালি কিছুই ছিল না, বিরাট জননন্দিত বক্তাও ছিল না, একা ওয়াজ করেছিলেন তিনি সেই দিন, আজ থেকে 1000 বছর আগে একা ওয়াজ করলেন খাজা বাবা আজমেরি। তার জবানের কি ফুয়ুজুত ছিল, একার ওয়াজে তৎকালীন দুর্ভিক্ষের জমানাতে সনাতন অধ্যুষিত এলাকাতে হিন্দু সম্প্রদায়ের, শিখ সম্প্রদায়, আপনার বৌদ্ধ সম্প্রদায়ের ভিতরে তিনি ওয়াজ নসিহত করলেন একা একজন মানুষ। তার ওয়াজের এমন বরকত ছিল, 1 কোটি মানুষ কালেমা পড়ে মুসলমান হইছে।
আরো আরো জোরে, আরো জোরে, আরো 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 আরো। পাওয়ার আসেনি? এই হাত উঁচা করে বলেন, পাওয়ার আছে? আমরা এই ওলি আল্লাহদের পক্ষে আছি না নাই? যারা বিরোধী
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিনশাহ।
জিন্দাবাদ। কষ্ট হচ্ছে? কেবল তো শুরু, শেষ দেরি আছে। খাজা বাবা আজমিরির জবানের বরকত কি ছিল? 60 লক্ষ আলেম ওয়াজ করতেছে, ভারতে আরো 60 লক্ষ হেরা ওয়াজ করে, পাকিস্তানে আরো 60 লক্ষ হেরা ওয়াজ করে, 1 কোটি 20 লক্ষ আলেম ওয়াজ নসিহত করতেছে। প্রত্যেক মসজিদে মসজিদে ওয়াজ হলো, প্রত্যেক মাহফিলে ওয়াজ হলো, মুসলমান কয়জন হইছে? খাজা বাবা কি ওয়াজ করলো যে 1 কোটি মানুষকে সে কালেমা পড়াইলো? তো তার ওয়াজ আর আমাদের ওয়াজের ডিফারেন্স কত? আমাদের দেশে এখন বক্তা যদি লাভ দিয়ে কয় কি রে ফির আবার কি তরিকা কি, এ সব বেদাত, ওরা জুতা দিয়ে পিটানোর দরকার। আপনি খুশি হন আর বেজার হন, কিচ্ছু করেন না, ছাতা দেখার টাইম নেই। আমরা ফরিদপুরের পোলা ডাইরেক্ট অ্যাকশন করে দিই, একবার যাও শুট করে দিলাম, চলে যাও গা কবর। খুব মনোযোগ দিয়ে মুসলমান আব্দুল্লাহ ইবনে মুবারক বলতেছে, আমি দেখলাম আকাশ থেকে বৃষ্টি নামা শুরু। আকাশ থেকে বৃষ্টি নামার কারণে সারা মক্কায় প্লাবিত হয়ে গেল। আমি আশ্চর্য হলাম, এত মুসলমান দোয়া করলো, কোন মুসলমানের দোয়ায় কাজ হলো না। কিন্তু একটা গোলাম জীর্ণ শীর্ণ পোশাক, সিনা তালি দিয়ে যুক্ত পোশাক পরে এসে চাদর মোড়া দিয়ে বসে আল্লাহরে বলতেছে, আল্লাহ তাড়াতাড়ি বৃষ্টি দাও, এক্ষুনি দাও, এক্ষুনি দাও, আল্লাহ এক্ষুনি বৃষ্টি দাও। চাইতে চাইতে আকাশ জুড়ে মেঘ হয়ে গেল আর অঝোর ধারায় বৃষ্টি নামতে লাগলো। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। পরে শোনাচ্ছি আমি তার কথা।
আসেন মা কি জিনিস আমি যুবকদেরকে বুঝাই যাই। যুবকরে শুনিয়ে যাও মা কি জিনিস। ওই গাভী সারা চট্টগ্রাম ঘুরে যদি আপনি ঘুরেন, গাভী আপনার পিছু ছাড়বে না। গাভী আপনার পাগল না, খাবারের জন্য না। গাভীর বাচ্চাটা আপনার কোলের মধ্যে, গাভী বাচ্চার পিছু ছাড়ে না। ওই আপনি নদীর মধ্যে যদি ঝাঁপায় পড়েন, পাশেই মনে হয় সাগর, এই আপনার কি বলে নদী, কর্ণফুলী নদী। এই নদীর মধ্যে যদি ঝাঁপায় পড়েন, দেখবেন গাভী আপনার পিছে পিছে ঝাঁপায়া পড়ছে। কি কথা কোন ঠিক কিনা? এর নাম মা। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। চট্টগ্রামবাসী, মাকে জিনিস বুঝাচ্ছি, আরো যদি বুঝতে চান তাহলে ডিসকভারি চ্যানেল দেখেন। বলে হুজুর ডিসকভারি চ্যানেল কেন দেখতে বললেন? মহিষের পাল বাঘে আক্রমণ করলো, সিংহ আক্রমণ করেছে, সব মহিষ বাঁচার জন্য জঙ্গলে যার যার অবস্থানে সে চলে গেল, কিন্তু বাচ্চা দৌড়ায় সারতে পারে না। সব মহিষ চলে গেল, কিন্তু মা মহিষটা বাচ্চাকে ছেড়ে পালায় গেল না। সে সিংহের সাথে বাচ্চারে বাঁচানোর জন্য মারামারি করে। জোরে বলেন, জোরে জোরে। এই যুবক তোমাকে বলতেছি, এই যুবতী নারী তোমাকে বলতেছি, সংসারে বিয়ে বউ হয়ে আসার পরে শ্বশুরের সাথে যুদ্ধ বাঁধাই দেয়, শ্বশুরের সাথে যুদ্ধ বাঁধাই দেয়, অশান্তি করে ঝগড়া ফাসাদ করে শেষে আলাদা খায়। 6 মাসে 1 বছর না যাইতে বাপ থেকে জুদা হয়ে যায়, মা থেকে জুদা হয়ে যায়, শাশুড়ি থেকে জুদা হয়। বৌমা শিক্ষক দিয়ে কয় যে আমার জুদা করে না দিলে আমি এই জামাইয়ের ভাত খাবো না। বিরাট বড় যুদ্ধ সংসারে, অশান্তি প্রত্যেক গ্রামে, ওয়ার্ডে, এলাকায়, মহল্লায়, পাড়ায় পাড়ায় অশান্তি। কি কথা কন ঠিক কিনা? পাড়ায় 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 এই বিষয়ে অশান্তির কোনো শেষ নাই। কত মিছিল, মিটিং, আদালত, এই বিচার সালিসের শেষ নাই। চেয়ারম্যান, মেম্বার, বিচার আচার, মাতবর, সর্দার যারা আছে, বিচার আচার যারা করে তোর অধিক বিচার এইগুলি নিয়ে একবারে ব্যাধি, এটা রন্দে রন্দে চলে গেছে, রন্দে রন্দে। করোনা মহামারীর চেয়ে তো ভয়াবহ মহামারী এটা। করোনা মহামারীর চেয়ে তো ভয়াবহ মহামারী।
যুবক রে, সমস্ত মহিষগুলি পালায় চলে গেল জীবন বাঁচানোর জন্য, কিন্তু মা মহিষটা পালাইল না। ওই মা মহিষটা বাচ্চারে বাঁচানোর জন্য সিংহের সাথে মারামারি শুরু করলো, লড়াই করে মা মহিষটা মারা গেল, জীবন দিয়ে দিল, প্রমাণ করে গেল সন্তান রে, আমি আমার জীবনের চাইতে মা হইয়া তোরে বেশি ভালোবাসি। সবাই পালাইছে, আমি মা পালাইতে পারি নাই। আমি তোরে বাঁচানোর জন্য সিংহের সাথে শত্রুর সাথে লড়াই করে আমি আমার জীবন দিয়ে দিলাম, তারপর আমি নিজেকে বাঁচাইতে পারলাম না, তোমাকেও বাঁচাইতে পারলাম না। মা মহিষ প্রমাণ করে গেল জীবন দিয়া। এটার নাম মা, মা, মা। এই মাকে যে কষ্ট দেয়, আল্লাহর কসম করে বলি, মক্কার ইমাম হলেও জান্নাত নসিব হবে না। একবার সহজ হিসাব। আপনি শাইখুল হাদিস হন না সাদা মুফতি আজম হন না মুনাজারে মিল্লাত হন, সাদা 4 বছর দাম। বিরাট বড় বক্তা, মক্কা মদিনার ইমাম আর বাইতুল আকসার ইমাম, 4 পয়সা দাম।